আসসালামু আলাইকুম। বর্ষণ মুখর দিনে স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি কালচার দেখতে। অল্প সময়ের ব্যবধানে আবার এলাম আমার নার্সারি কাম খামারে। আজ সতেরোই আগস্ট শনিবার, কালকে আমার ডে অফ রবিবার, তাই আজকে অফিস থেকে একটু আগে ভাগে বের হয়ে চলে এসেছি মাদারীপুরের কালকিনিতে। আস্তে আস্তে বিকাল বিকাল গড়িয়ে সন্ধ্যা, এসেই খামারে ঢুকলাম আর ঢুকেই মনটা খারাপ হয়ে গেল কিছু মানুষের, লোভী মানুষের কর্মকাণ্ড দেখে। এই যে আমার আখ দেখতে পাচ্ছেন মাটিতে শুয়ে আছে, এই আখ কিছু লোভী মানুষ এখান থেকে তুলে ফেলছে, চেষ্টা করছে খাওয়ার, হয়তো খেতে পারে নাই, দেখছে এখানে লাল বা পচা বা মিষ্টি না, এরকম করে বেশ কিছু আখ নষ্ট করছে। এমনকি সেই মোরলের বাঁশজাতের আখ, সেই আখও তাদের কাছ থেকে রেহাই পায় নাই। এই যে এই যে আখ, এই যে মোরলের বাঁশজাতের আখ, লাল বেনারসি, যেটা অপরিপক্ক, সেই অপরিপক্ক আখও তারা ভেঙে খেয়েছে। এই যে এই আখ দেখে মনে হয় যে খুব শিগগিরই এই কাজটা হয়েছে আমি যাওয়ার পর পরে, কারণ আখটা এখন এই যে শুকিয়ে আসছে। তার মানে আমি গেছিলাম সোমবার, মঙ্গল বুধবার এই এই কাহিনী হয়েছে। এরকম অসংখ্য আখ, মানে অনেকগুলো আখের এই কাজ করছে। এই যে দেখছে যে ভিতরে লাল পচা, তাই আর খায় না। এই যে আখগুলারে, এই যে এমন আখগুলারে ভেঙে নষ্ট করছে। এই যে এই যে কতগুলো আখ নষ্ট করছে, মানে বলার মতো না, মানে কতগুলো আখ নষ্ট করছে। এই যে এই যে আসলে এইসব কুকুরদের জন্য কিছুই রাখা যাবে না। এগুলো আসলে মানুষের কোনো পয়দা না, এরা হচ্ছে যে কুকুর, এদের কিছু জোটে না। একটা আখের দাম ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা, এখান থেকে তিনটা আখ নষ্ট করছে। খেতে তো পারে না এই কুকুরগুলা, নষ্ট করছে শুধু। মিনিমাম দশটা আখ নষ্ট করছে এই কুকুরগুলা। দেখেই মনটা খারাপ হয়ে গেল, আসলে এই কুকুরগুলার জন্য কিছুই করা যাবে না। প্রথমে আমি ভেবেছিলাম এখানে বিশাল এক ফলের বাগান করব, কিন্তু সেখান থেকে আমি আস্তে আস্তে সরে আসছি, কারণ এর আগেও আমি দেখেছি নানাভাবে আমার খামারের জিনিসপত্র চুরি করছিল। তো এই চোরদের জন্য, এই কুকুরদের জন্য কিছুই করা যায় না। তাই আমি আস্তে আস্তে করে এই খামারটাকে একটা কাঠের বাগান হিসেবে রূপান্তরিত করতেছি, কারণ এই কুকুরদের জন্য কিছুই রাখা যাবে না, এদের কিছুই জোটে না খাওয়ার, তাই মানুষেরটা খাওয়ার জন্য তারা উদ্গ্রীব থাকে। আল্লাহ যেন সারা জীবন তাদের তাদের এই মানুষেরটাই খাওয়ায়, তাদের যেন ভাগ্য কিছু জোটে না। আমি আল্লাহর কাছে এই প্রার্থনাই করি, আল্লাহ তুমি তাদেরকে শুধু মানুষেরটাই খাওয়াইও চেয়ে চিনতে, তাদের তুমি রিজিকে কিছুই রেখো না আল্লাহ, তারা যেন সারা জীবন এই মানুষটা চেয়ে চিনতেই খাইতে পারে, আমি এই প্রার্থনা করলাম। তাদের ভাগ্যে জানি মানুষেরটা এই কেড়ে কুড়ে নিতে পারে তারা, না হলে মানুষ এই যে আখগুলো অপরিপক্ক, মানে খাওয়ারও যোগ্য হয় নাই, সে আখগুলো টেনে ছিঁড়ে নষ্ট করছে।
কিছু খাইছে, কিছু নষ্ট হয়েছে। আমার খুবই কষ্ট লাগছে। এত সুন্দর আখের বাগান করার স্বপ্ন দেখছিলাম, না এই স্বপ্ন আর বাস্তবায়ন করা যাবে না। এখান থেকে সরে আসতে হবে। এখানে একদম এই যে কাঠের গাছ দিয়ে ভরে ফেলতে হবে। সেই খামারে এরকম একটা ক্ষয়ক্ষতি দেখে মনটা কার ভালো লাগে। তো সুন্দর করে রেখে গেলাম, বেশি দিন তো হয় নাই, পাঁচ ছয় দিন হয়েছে খামার থেকে গেছি। গত সোমবার গেছি আর আজকে শনিবার। এর ভিতরে এতগুলা আখ নষ্ট করছে, যেটা বলার মতো না। কুকুরদের জন্য আসলে কিছু রাখা যাবে না, চোখে চোখে রাখতে হবে সব কিছু। যাই হোক, এখন থাকবো না বেশিক্ষণ, সন্ধ্যা হয়ে আসতেছে, বৃষ্টিও হচ্ছে, খামার থেকে চলে যাব। আর একটু নজর বুলিয়ে যাই, চোখ বুলিয়ে যাই আর কি কি ক্ষয়ক্ষতি করছে এই কুকুরগুলা। তারপরে এখান থেকে চলে যাব। দেখে যাই পুকুরের পানি অনেক কমে গেছে, আর কলা গাছ কেটে দেওয়ার কারণে পানি অনেকটাই পরিষ্কার হয়েছে আলহামদুলিল্লাহ। কালকে মাছকে খাবার টাবার দিব, তখন দেখব কি অবস্থা মাছের। আজকে আর এখানে সময় না কাটাই, চলে যাই। কালকে আবার আপডেট ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ।